আপনারা শুনছিলেন জলবায়ু পরিবর্তনের কারণে ভারত মহাসাগরের ১২০০ দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপের অস্তিত্ব আজ সংকটে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার ফলে এই দ্বীপরাষ্ট্রের প্রায় ৮০% এলাকা পানির নিচে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। জাফর মোহাম্মদ এবং ফাইজা আব্দুল আজিজের মতো বহু মালদ্বীপবাসী তাদের দ্বীপগুলোকে ধীরে ধীরে পানির নিচে হারিয়ে যেতে দেখছেন। যদিও পর্যটন শিল্পকে সমর্থন করার জন্য কৃত্রিম দ্বীপ তৈরি করা হচ্ছে, যা প্রবাল প্রাচীরের ক্ষতি করছে। তবে বিজ্ঞানীরা এই প্রবাল প্রাচীর পুনরুদ্ধারে কাজ করছেন এবং জলস্তর বৃদ্ধির সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য ভাসমান শহরও তৈরি করা হচ্ছে। তা সত্ত্বেও হাজার হাজার মালদ্বীপবাসীর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে।
মালদ্বীপ হল দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র যা ভারত মহাসাগরে অবস্থিত। এটি প্রায় ১২০০ ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র কয়েকটি দ্বীপে মানুষজন বসবাস করে। মালদ্বীপ পর্যটনের জন্য বিখ্যাত। এখানকার সাদা বালির সৈকত এবং নীল জলরাশি পর্যটকদের আকর্ষণ করে। মালদ্বীপের ভাষা হল ধিবেহি এবং ইসলাম হল।